তিনটা চারটা পাঁচটা করে কিন্তু মুসি চলে আসছে। প্রায় পঞ্চাশ থেকে ষাট পিস গাছে কিন্তু কাঁঠাল ধরা আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখালাম। ফল দেখলেই কিন্তু মনটা জুড়ে যাবে যে এত সুন্দর ফল। আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পিঙ্ক কাঁঠাল, যেটা বাংলাদেশে কিন্তু একটা সাড়া ফেলেছে যে বারো মাসি রেড পিঙ্ক কাঁঠাল। সেই কাঁঠালের ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন আমাদের প্রায় গাছে কিন্তু কাঁঠাল অলরেডি চলে আসছে, তিনটা চারটা পাঁচটা করে কিন্তু মুসি চলে আসছে। এটা কিন্তু হলো বারো মাসি কাঁঠাল। আমি কিন্তু আপনাদেরকে প্রমাণস্বরূপ গাছগুলো দেখাবো, আপনারা দেখতে থাকেন। আমি আপনাদেরকে একটা একটা করে কতগুলো গাছে মুসি আসছে আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকেন। এই যে আমার কাছে একটা গাছ আছে, গাছটা দেখেন কত সুন্দর গঠনের গাছটা। এগুলো কিন্তু হলো পনেরো গ্যালন জিও ব্যাগে দিয়ে আছে। এই যে এটাতে দেখেন মুসি কিন্তু চলে আসছে, এই যে এই যে ছোট মুসি চলে আসছে, এই যে এই যে এটাতে কিন্তু মুসি চলে আসছে। দেখেন একটা গাছে কিন্তু চারটা ডালে চারটা মুসি চলে আসছে। এই যে এই পাশে কিন্তু আরো আছে, এই যে দেখেন, এই যে এটা কিন্তু মুসি বড় হয়ে গেছে, এটা কিন্তু আপনার বারো মাসি। আমি আপনাদেরকে পুরো বাগান ঘুরিয়ে দেখাবো। এই যে এইদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাই আমাদের কত গাছে কতগুলো কাঁঠালের মুসি চলে আসছে। দেখেন এই যে এই যে এখানে এই গাছেও কিন্তু মুসি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে দেখেন মুসি কিন্তু চলে আসছে। এই যে এটাতেও কিন্তু মুসি বের হবে, কিন্তু এখনো বের হয় নাই। গাছটা দেখেন কত সুন্দর গঠনের। এই যে এই পাশেও কিন্তু এই যে এটাতে কিন্তু মুসি চলে আসছে। এই যে দেখেন আমাদের কিন্তু সবগুলো গাছে কিন্তু মুসি অলরেডি চলে আসছে। যিনারা বলেন ভাই খালি আমরা গাছ নেই কিন্তু মুসি আসে না, ভাই সঠিক জায়গা থেকে সঠিক মানুষের কাছ থেকে সঠিক বাগান মালিকের কাছ থেকে যদি আপনারা গাছগুলো ক্রয় করেন সঠিক গাছ, তাহলে অবশ্যই আপনারা ফল পাবেন। আপনারা আপনাদের টাকা যে টাকা দিয়ে আপনারা কিনবেন কখনোই সে টাকা বিফলে যাবে না। আমরা আপনা আপনাদেরকে আমি পুরো বাগান ঘুরিয়ে দেখাচ্ছি যে কত গাছে কত পরিমাণে কাঁঠালের মুসি চলে আসছে। দেখতে দেখেন, আমরা দেখাই আপনাদেরকে। এই যে এই পাশে আসেন, এই যে এই পাশে আসেন। যিনারা বলে যে ভাই খালি কাঁঠালের গাছ হয় মুসি হয় কাঁঠাল ধরে না, এই যে দেখেন কতগুলো কাঁঠাল চলে আসছে। এই যে দেখেন, এই যে এই পাশে দেখেন, আবার এই যে এই গাছে দেখেন কয়টা মুসি চলে আসছে। দেখেন এটা মাঝারি, এটা বড়, আবার এই যে এইটা এটা কিন্তু বড়, আবার এটা মাঝারি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সকল গাছ, বাগানের সকল গাছ কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে যেটাতে ফল আছে কতগুলো গাছে সেটা দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে এটাতে কিন্তু মুসি আসছে, আবার এই যে এটাতে কিন্তু একটা মুসি চলে আসতেছে, বের হবে কিন্তু এখনো বের হয় নাই। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আরো গাছ আছে যেগুলোতে হলো আপনার হলো মুসি আস আসছে। এই যে দেখায় আসেন, এই পাশে আসেন, আমি আপনাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবো আজকে। যিনারা বলেন ভাই ভাই আমরা কিন্তু অফলাইন এবং অনলাইন দুটোতেই আমরা কিন্তু হলো গাছ বিক্রি করে থাকি। যেনাদের সন্দেহ হবে যে ভাই অনলাইনে নিলে যদি আপনারা টাকা মারে খান, ভাই সঠিক জায়গা থেকে সঠিক লোকের কাছে সঠিক বাগান মালিকের কাছে যদি আপনার টাকাটা দেন, কখনোই আপনার টাকাটা বিফলে কখনোই যাবে না। আর যদি আপনারা মনে করেন যে না আমরা নিজে গিয়ে দেখে শুনে যাচাই করে গাছ নিয়ে আসবো, কারণ গাছ কিন্তু ভাই আপনার কিন্তু শখের গাছ, এগুলো গাছ কিন্তু আপনার শখ করে মানুষ ছাদে লাগায় এবং জমিতে লাগায় দুইটা টাকা রোজগার করার জন্য। এখন যে কাঁঠালটা আসবে এই কাঁঠালের দাম ম্যাক্সিমাম আপনার চার থেকে পাঁচশো টাকা পিস পার পিস বিক্রি করতে পারবেন। আর এই অফ সিজনে কাঁঠালগুলো কতটা সুস্বাদু হবে তার তো আপনারা বুঝতেই পারতেছেন। এই যে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে গাছ আছে। এই দেখেন, এই যে এগুলো সব কিন্তু রেড পিঙ্ক কাঁঠাল। আর এই যে এটা, এগুলো কিন্তু হলো বারো মাসের সবুজ কাঁঠাল। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু বড় বড় গাছ আছে। আজকে আপনাদেরকে সবগুলো গাছ দেখাবো, বড় ছোট মাঝারি সব গাছগুলো দেখাবো। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সব হলো সবুজ কাঁঠাল। এই যে দেখেন একটা গাছ কিরকম ঝোপালো হলে চোখ দিলে চোখ জুড়িয়ে যাবে একটা গাছ দেখলে, যে এত সুন্দর গঠনের গাছগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হলো সব সবুজ কাঁঠাল। আমাদের কাছে কিন্তু সকল প্রকার সকল প্রকার গাছ কিন্তু আপনারা পাবেন। সবুজ কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, এ টু জেড যে গাছগুলো আছে নার্সারিতে সকল প্রকার গাছ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এই পাশে আসেন, এই পাশেও কিন্তু অনেকগুলো গাছে কিন্তু হলো ফল আছে। এই যে দেখেন, এই যে গাছটা দেখেন কত সুন্দর গঠনের। এই যে দেখেন ফল কিন্তু চলে আসছে। এই যে দেখেন ফল চলে আসছে। যেনারা বলেন ভাই ফল আসে না, আমি কিন্তু প্রমাণ স্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো গাছ প্রমাণ স্বরূপ। এই যে দেখেন, এই যে এটাতেও কিন্তু ফল আছে। এই যে দেখেন, এই যে এই যে ফল চলে আসছে, এটা কিন্তু ফল চলে আসছে। এটা কিন্তু ভাই লাগানো না কিন্তু। আবার আবার মানুষ বলে যে ভাই আপনারা লাগিয়েই দিছেন। এই তো দেখেন বারো মাসি কাঁঠাল কাকে বলে। এই যে দেখেন এটা বড় হয়েছে, একটি ঝাড়ে কতগুলো ফল। এই যে একটা বড় হয়েছে, এই একটা মুসি চলে আসছে ছোট, আবার এই সাইড আর একটা মুসি চলে আসছে। এ দেখেন আমাদের কাছে আরো গাছ আছে। এই যে দেখেন, এই যে দেখেন সকল প্রকার আমাদের কাছ থেকে গাছ পাবেন। আপনার হলো যে এই পাশে কিন্তু আছে হলো সবেদার গাছ, এগুলো কিন্তু হলো পেন্সিল সবেদা। এ ওজন হবে আপনার হলো আড়াইশো থেকে তিনশো গ্রাম পেন্সিল সবেদা।
যেটাকে থাই সবেদা বলে। এই যে এখানে আসেন, আমাদের কিন্তু অ্যাভেলেবেল এই ফল ধরা গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমি কিন্তু প্রায় প্রায় পঞ্চাশ থেকে ষাট পিস গাছে কিন্তু কাঁঠাল ধরা আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখালাম। এই যে এই পাশে আসেন, আরেকটা গাছ আছে, অনেক সুন্দর গঠনের গাছ এবং ফলও অনেক সুন্দর গঠনের। এই যে দেখেন, এগুলো ফল দেখলেই কিন্তু মনটা জুড়ে যাবে যে এত সুন্দর ফল। গাছটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু হলো আপনার হলো মাঠ বাগান এবং ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ। যেনারা এরকম কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, মানে ভাবতেছেন যে আমি একটা গাছ লাগাবো, আমার পরিবারের সবাই মিলে, ছেলে মেয়ে ভাই বোন বাবা মা সবাই মিলে কাঁঠাল খাবো অফ সিজনে, তিনারা আমাদের কাছ থেকে এই গাছগুলো ক্রয় করতে পারেন একদম সীমিত মূল্যে। আমরা কিন্তু খুচরা পাইকারি দুটাই কিন্তু বিক্রি করে থাকি, অফলাইন এবং অনলাইন। যিনারা এরকম কোয়ালিটি ফুল চারা নিতে চান তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।